খবর 24 ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
হ্যাঁ, 2023-এর কাউন্টডাউন শুরু হয়ে গেছে, বছর শেষ হবে। আর এই বর্ষ শেষে দেশবাসীকে বড় উপহার দিতে পারেন মোদী সরকার। আগামী বছরের শুরুতেই লোকসভা নির্বাচন, সূত্রের খবর, তার আগে খুচরো বাজারে পেট্রোল এবং ডিজেলের দাম এক ধাক্কায় অনেকটা কমতে পারে। বছর শেষ হওয়ার আগেই এই পরিবর্তিত দাম ঘোষণা করা হতে পারে। বিভিন্ন সংবাদ প্রতিবেদনে দাবি করা হয়েছে এটি। পেট্রোলিয়াম মন্ত্রকের পক্ষ থেকে জ্বালানির দাম প্রতি লিটারে 8 থেকে 10 টাকা পর্যন্ত কমানোর প্রস্তাব তৈরি করেছেন। শিগগিরই এই প্রস্তাব মন্ত্রিসভার অনুমোদনের জন্য পেশ করা হবে। আমদানি করা অপরিশোধিত তেলের ক্রয় মূল্য অনেকটা কমাতেই খুচরো বাজারে জ্বালানির দাম কমানোর সিদ্ধান্ত নিয়েছে মন্ত্রক, এমনটাই জানা গিয়েছে। 2023-2024 অর্থবর্ষে অপরিশোধিত তেলের দাম ব্যারেল প্রতি গড়ে 77.14 মার্কিন ডলার হয়েছে। এর মধ্যে শুধু সেপ্টেম্বর এবং অক্টোবরে তেলের দাম অনেকটা বেড়েছিল। এর আগের অর্থবর্ষে অপরিশোধিত তেলের দাম ব্যারেল প্রতি ছিল 93.15 ডলার। খুচরো বাজারে তেলের দাম সরকার শেষবার বাড়িয়েছিল 2022 সালের এপ্রিলে, তারপর থেকে দাম অপরিবর্তিত রয়েছে। এর মধ্যে চলতি অর্থবর্ষে অপরিশোধিত তেলের দাম কম থাকায় এবছর Indian Oil Corporation, Bharat Petroleum Corporation এবং হিন্দুস্তান পেট্রোলিয়াম কর্পোরেশন এই তিন রাষ্ট্রায়ত্ত তেল বিপণন সংস্থাই বড় লাভ করেছে। তিন সংস্থার সম্মিলিত মুনাফার পরিমাণ 58,198 কোটি টাকা। গত অর্থবর্ষে অপরিশোধিত তেলের দাম বেশি থাকায় তিন সংস্থারই বড় ক্ষতি হয়েছিল, যার জন্য সর্বশেষ কেন্দ্রীয় বাজেটে তাদের জন্য 30,000 কোটি টাকার সমর্থন প্যাকেজও ঘোষণা করেছিল কেন্দ্রীয় সরকার। সূত্রের খবর, সদ্য সমাপ্ত বিধানসভা নির্বাচনগুলিতে বিজেপির বড় জয়ের পর লোকসভা নির্বাচন তাড়াতাড়ি করতে পারে সরকার। তবে লোকসভা নির্বাচনে মোদী সরকারের বিরুদ্ধে বিরোধীদের সবথেকে বড় অভিযোগ মূল্যবৃদ্ধি নিয়ন্ত্রণে ব্যর্থ। এর মধ্যে তেলের দাম যদি লিটার প্রতি 8 থেকে 10 টাকা কমে, সেক্ষেত্রে বিরোধীদের সেই অভিযোগও ভোতা হয়ে যেতে পারে। বর্তমানে কলকাতায় প্রতি লিটার পেট্রোলের দাম যাচ্ছে 106 টাকা 30 পয়সা আর ডিজেল প্রতি লিটার 92 টাকা 76 পয়সা। দিল্লিতে পেট্রোল এবং ডিজেলের দাম একটু কম, যথাক্রমে 96 টাকা 71 পয়সা এবং 89 টাকা 62 পয়সা। তবে মুম্বাই এবং বেঙ্গালুরুতে দুই জ্বালানির দামই লিটার প্রতি 100 টাকার উপরে রয়েছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24।